গরমের মধ্যে কি হুম গাছ খাইতে আছেন? আপনি কি খাইতে আছেন? হ্যাঁ, কি খাইতে আছেন? এই যে খান খান খান, খাওয়া দাওয়া করেন। আপনার খুব এ কি এটা? আই হ্যাঁ রে, তুমি দি গাছের কাণ্ড সহ খাইতে আছো। হ্যাঁ, বিছানার কাছে ইয়ে বসে রয়েছে না, বিছানার সামনে এসে এ কি মজা। আপনার খাঁচায় যান, আপনি খাঁচায় যান, খাঁচায় যান, খাঁচায় যান। খাঁচায় যাইতে ইচ্ছে করে না? তাহলে আমার হাতে চলেন, আসেন, আপনাকে দিয়ে আসি। খাঁচায় যাইবে না। হ্যাঁ, এনে খুব মজা না? এনে ভালো লাগে। সব খাইয়ে লাইবে একসাথে। হুম, খাও তাই, খাও খাও খাও, খাওয়া দাওয়া করো, খাইয়ে তারপরে খাঁচায় যাবা। এখানে তোমার বসে থাকার কোনো দরকার নাই। কি যাইতে ইচ্ছা করে না? না যাইতে ইচ্ছে করে না? কি যাইতে ইচ্ছে করে না? গা যাইতে ইচ্ছা করে না কেন? মারতেছো কেন তুমি? তুমি মারতেছো কেন আমারে? মারতেছো কেন? সরো, হাতে আসো, হাতে আসো। আচ্ছা না যাও, না যাও, যা তুমি এই জায়গায় থাকো আর খাওয়া দাওয়া করো বসে বসে। এই গাছই খাওয়া লাগবে কি? এইটাই খাওয়া লাগবে আজকে, আর অন্য কোনো খাওয়ান দেবো না তাইলে। আর আমার মারছো না, আমার মারছো না এই জন্য। আবার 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 এই কি কই যাবো কই আমি দিয়ে? আচ্ছা খাঁচায় ঢুকতে ইচ্ছে করে না? না আচ্ছা থাক, বাইরেই থাক তুই, তুমি বাইরেই থাকো, তোমার তোমার আমি আর খাঁচায় ঢুকাইতেছি না। যাও তুমি ফ্রেশলি বাহিরে ঘোরাফেরা করো, ঠিক আছে? খুশি? হুম, বিছানার উপরে চলবে না, আর এক জায়গায় ওইখানে যাও। না, বিছানার উপর থেকে সে যাইবে না, যাইবে না। আসা, হাতে আসো, হাতে আসতে চায় না। আসো আসো আসো, হাতে আসো। এখন নিয়ে যাব, যাব এখন তোমাকে নিয়ে যাব, নিয়ে যাব, নিয়ে যাব, নিয়ে। ও শুধু বিছানার উপরে, শুধু বিছানার উপরে যাও, ওই জায়গায় যাও, যাও ওইখানে।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসে যাও, না যাইলে এখানে বসে থাকো।